আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমাদের এই ফ্রি অনলাইন বেকিং ক্লাসের সেকেন্ড এপিসোডটা যদি আপনারা একবার করেন তাহলে ইনশাল্লাহ বাসায় আপনারা একটা পারফেক্ট কেক বানাতে পারবেন। কেক নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। তো চলেন শুরু করা যাক। আর আমাদের প্রথম এপিসোডটা কিন্তু ছিল যে কেক বানানোর জন্য আমাদের কি কি সামগ্রী দরকার লাগতে পারে, ওইটা কিন্তু আপনাদের দেখতে হবে। একেবারে পারফেক্ট কেক বানানোর জন্য প্রথম থেকে আপনাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড এপিসোড। সেকেন্ড এপিসোডে আমরা এটাই দেখাবো যে একটা কেক বানানোর জন্য আমাদের কি কি লাগবে আর সেই কেকটা আমরা কিভাবে বানাবো। একেবারে নো ফেল রেসিপি। ইনশাল্লাহ আপনারা যদি হুবহু আমার রেসিপিটা ফলো করেন, বাসায় কিন্তু আপনারা প্রথম দিনই পারফেক্ট একটা কেক বানাতে পারবেন। তবে ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে, আমি অনেক টিপস ট্রিক্স দিব। তো এখানে আমাদের কি কি লাগবে সেটাই আমি ভিডিওতে দেখাচ্ছিলাম। তো আমাদের কেক বানানো শুরু করার আগে চেষ্টা করতে হবে কেক বানানোর যা যা লাগে সব কিছু আমাদের সামনে হাতের কাছে রাখার জন্য। প্রথমেই আমাদের হচ্ছে একটা মোল্ড লাগবে, যেই মোল্ডে আপনি কেকটা বেক করবেন। বিটার লাগবে, তারপর একটা বোল লাগবে, যেই বোলের মধ্যে আপনারা ডিমটা বিট করবেন। ডিম, চিনি, ময়দা, কোকো পাউডার, বেকিং পাউডার, তেল, এগুলা সব আপনাদের হাতের কাছেই কিন্তু রাখতে হবে। আর তো এখন আমাদের প্রথম ধাপটা হচ্ছে আমাদের শুকনো উপকরণটা মিক্স করতে হবে। আমি এখানে হাফ কাপের থেকে একটু কম ময়দা নিয়েছি। ময়দাটা অবশ্যই তীর ব্র্যান্ডের ইউজ করবেন বা যে কোনো ভালো ব্র্যান্ডের ময়দা ইউজ করতে হবে। তারপর এখানে আমি ইউজ করেছি হচ্ছে 2 টেবিল স্পুনের মতো কোকো পাউডার। এটা আমি প্রেস্তো ব্র্যান্ডেরটা নিয়েছি, আপনারা মালয়েশিয়ান ব্র্যান্ডেরটাও নিতে পারেন বা এর থেকে ভালো কোনো কোয়ালিটি হলেও নিতে পারেন। তবে বাজারে অনেক লো কোয়ালিটির কোকো পাউডারও সেল করে, ওইগুলা নেবেন না, কেকের টেস্ট নষ্ট হয়ে যাবে। এরপর আমি বিটা কেয়ারের বেকিং পাউডার ইউজ করেছি হাফ টি স্পুন।
এর মধ্যে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, যেটা একেবারে অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো চেলে নিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু ওইভাবে রাখলেই হবে না, আমাদের কিন্তু 3-4টা উপকরণ দিয়েছি, এটা 3-4টা আমাদের সবগুলোর সাথে মিক্স করতে হবে।
তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের ডিমের একটা ম্যারাং রেডি করতে হবে। ম্যারাং রেডি করার জন্য আমি একটা সাইজ মতো বোল নিয়েছি, বোলের মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে বোলটা যেন একেবারে শুকনো থাকে, বোলের মধ্যে কোনো পানি ভাব থাকা যাবে না। আর ডিমটাও কিন্তু রুম টেম্পারেচারের। তো ডিমের কুসুম আর সাদা অংশ আমি আলাদা করে নিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে যে কুসুমের একটু অংশ যেন ডিমের মধ্যে না পড়ে। তারপর আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাও কিন্তু আমাদের একেবারে ছোট দানার চিনি ইউজ করতে হবে, বড় দানার চিনি ইউজ করা যাবে না। চিনিটাও আপনারা প্যাকেটের ইউজ করার চেষ্টা করবেন। এবার বিটারের স্পিডটা রাখতে হবে ফার্স্টে আমাদের 2। আস্তে আস্তে বিট করতে করতে যখন দেখব আমাদের
চিনিটা প্রায় গলে গিয়েছে, তখন আমরা বিটারের স্পিডটা বাড়িয়ে
ডিমের ম্যারাংটা হয়েছে কি না এটা কিভাবে বুঝবেন? অনেকক্ষণ বিট করার পর যখন আপনারা দেখতে পারবেন যে ডিমের ম্যারাংটা এমন একটা ফোমি হয়ে গিয়েছে, এটা আর নিচে ডাববে না বা লেবেল হয়ে যাবে না, তখনই মনে হবে যে আপনার ডিমের ম্যারাংটা রেডি। এরপর আমি দুইটা কুসুম দিয়ে জাস্ট 5 সেকেন্ড বিট করে নিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল স্পুন, আর একটু দিয়েছি চকলেট ইমালশন। তেলটা আমি এখানে একটু বেশি দেই, কারণ তেলটা বেশি দিলে আপনার কেকটা খেতে বেশি মজা লাগে। চকলেট স্পঞ্জ বা যে কোনো স্পঞ্জ কেকে কিন্তু তেল ইউজ করে না অনেকে, বাট তেলটা ইউজ করে দেখবেন কেকের টেস্ট বেড়ে যাবে।
তো আমাদের দ্বিতীয় ধাপ তো শেষ হলো। এবার তৃতীয় ধাপ হচ্ছে আমাদের ডিমের মেরাঙের মধ্যে মানে লিকুইড ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আমাদের শুকনা ইনগ্রিডিয়েন্টসটা মিক্স করতে হবে, মানে ড্রাই ইনগ্রিডিয়েন্টস। তো মিক্স করার জন্য আমাদের দুইটা ধাপে মিক্স করতে হবে। প্রথম ধাপে আমাদের অর্ধেক দিতে হবে, আর হাতের স্পিডটা কিন্তু একেবারেই লো রাখতে হবে, আর একভাবেই ঘোরাবেন, মানে দুই দিকে ঘোরানোর চেষ্টা করবেন না। এটাই হচ্ছে আমাদের মেইন একটা টাইম, যেই টাইমের কারণে আমরা এতক্ষণ পারফেক্টভাবে কেক বানিয়েছি। বাট এই টাইমে আমি তাড়াহুড়া করে মিক্স করতেছি, আমাদের কেকের ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, দেখা যাবে কেকটা আর পারফেক্ট হইতেছে না। এই টাইমটা আপনাদের খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, ওভার মিক্সও কিন্তু করা যাবে না। দুইবারে মিক্স করে নিয়েছি, স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এখন আমি কিচেন স্কেলের মধ্যে মোল্ডটা দিয়ে মোল্ডের ওজন মাইনাস করে নিয়েছি। দেখব যে 1 পাউন্ড কেকের জন্য ব্যাটার কতটুকু হয়েছে। তো আমাদের 1 পাউন্ড কেকের ব্যাটার হয়েছে 240 গ্রাম। মাঝে মধ্যে ডিমের সাইজ বড় থাকলে 250 গ্রামও হয়। তো এইটা এখন আমি ওভেনে বেক করতে দিব। আমার 20 থেকে 25 মিনিট সময় লাগবে।
আমার ওভেনটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, আর কেক বানানোর জন্য অবশ্যই আপনাদের ইলেকট্রিক ওভেনটা ইউজ করতে হবে। মাইক্রো ওভেনে কিন্তু একটা প্রফেশনালভাবে আপনারা কেকটা বানাতে পারবেন না। আর এই বেসটা কিন্তু আপনারা চুলায়ও দিয়ে করলেও পারফেক্ট হবে, একেবারে সফট হবে। তো আজকের ভিডিওতে চুলারটা দেখালাম না, তবে একদিন ইনশাল্লাহ দেখাবো। আমি এখানে 160 ডিগ্রি পাওয়ার দিয়ে দিয়েছিলাম। দেখেন আমার 20 মিনিট লেগেছিল এই কেকটা হতে। তো এখন কেকটা আমি আনমোল্ড করব। কেকটা কিন্তু অনেক পরিমাণে সফট হয়েছে, একেবারে স্পঞ্জি, একবার নরম তুলতুলে। এই কেকটা কিন্তু খুবই মজার হয়। এটার মধ্যে যখন আপনারা আইসিং করবেন ক্রিম দিয়ে, তখন কেকটা কিন্তু পুরোপুরি একটা বার্থডে কেকের মতো হয়ে যাবে। তো আমি এখানে 3টা স্লাইস করে নিব। স্লাইসটা কিভাবে করতেছি এটাও আপনারা একটু খেয়াল করে দেখবেন। আর আমাদের তৃতীয় এপিসোডটা হবে হচ্ছে পারফেক্ট কিভাবে আপনারা ক্রিমটা বানাবেন, কেকের জন্য একটা পারফেক্ট ক্রিমটা কিভাবে বানাবেন সেটা আমাদের তৃতীয় এপিসোডে দেখানো হবে। আজকের এপিসোডটা কিন্তু আমি এখানেই শেষ করব।
আর আজকের ভিডিওতে আপনাদের কোন কোন জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে আমার কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি রেসিপি ভিডিওতে একেবারে নতুন। আমি এতদিন কেক ডেকোরেশন ভিডিও দিতাম, বাট আপনাদের এত এত রিকোয়েস্টে অবশ্য ফাইনালি আমি একটা ফ্রি অনলাইন ক্লাস নিতেছি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি।